বিসমিল্লাহির রহমানির রহিম। যেদিন তোমাকে কবরে নামানো হবে, সেদিন কেউ আর বলবে না, আমি আছি।
মাটি চাপা পড়ার কয়েকদিনের মধ্যেই এই সুন্দর দেহ নীরবে মাটির সাথে মিশে যেতে শুরু করবে। যে মুখ দিয়ে হাসতে, যে চোখ দিয়ে স্বপ্ন দেখতে, সবই একদিন হারিয়ে যাবে।
কিন্তু জানো, দেহ পচে গেল, আমল কখনো পচে না।
নামাজ, কুরআন, সদকা, এইগুলোই হবে কবরের আলো। সময় থাকতে ফিরে আসো আল্লাহর দিকে, কারণ কবরের প্রথম রাতের কোনো রিহার্সাল নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। যেদিন তোমাকে কবরে নামানো হবে, সেদিন কেউ আর বলবে না, আমি আছি।
মাটি চাপা পড়ার কয়েকদিনের মধ্যেই এই সুন্দর দেহ নীরবে মাটির সাথে মিশে যেতে শুরু করবে। যে মুখ দিয়ে হাসতে, যে চোখ দিয়ে স্বপ্ন দেখতে, সবই একদিন হারিয়ে যাবে।
কিন্তু জানো, দেহ পচে গেল, আমল কখনো পচে না।
নামাজ, কুরআন, সদকা, এইগুলোই হবে কবরের আলো। সময় থাকতে ফিরে আসো আল্লাহর দিকে, কারণ কবরের প্রথম রাতের কোনো রিহার্সাল নেই।